হে গাইস, আমি জিৎ, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন এক্সপেরিমেন্ট শেয়ার করতে। আমি এখন আছি হাবড়া বাণীপুর বিএড কলেজের পাশে। আমরা এখানে এসেছি, কিছু পুরোনো দিনের কোয়ার্টার ভাঙা ঘর আছে, আমরা আজকে সেখানে কিছু ভিডিও শ্যুট করতাম বা করব এরকম ভেবেছি, এসছি আমরা সেই কারণে।
ফানি ভিডিও করার জন্য, ভূতের ফানি ভিডিও।
তা আমরা বেশি কথা না বলে তোমাদের সাথে এক্সপেরিমেন্টটা শেয়ার করছি, তা দেখো আর পুরো ভিডিওটা দেখে যাবে, এটাই আমরা বলতে চাই। তো গাইস, আমরা চলে এসেছি সেই জায়গায়। আমরা আজকে এই কোয়ার্টারটিতে ঢুকতে চলেছি। আমরা ফার্স্ট ঢুকছি, আমাদের এক্সপেরিমেন্টটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সঙ্গে আছে আমাদের ক্যামেরাম্যান আমার চ্যানেলের, আপনারা একে একে আসুন।
পজ কর, পজ কর, পজ কর, পজ কর।
গাইস দেখো, দেখতেই ভীষণ ভয়ানক লাগছে জায়গাটা, তাও আমি ঢুকে দেখতে চাই যে কি আছে। তো আসো, প্রথমে তো ভীষণ ভয় লাগছে জায়গাটা দেখেই। জায়গাটা ভালো করে একটু তোমরা দেখে নাও। সো গাইস, দেখতেই পাচ্ছ যে এখানে এই একটা রুম আছে, এখানে একটা আছে, এদিকে আছে। প্রত্যেকটা রুমে আমি যাব আর তোমাদের দেখাবো যে এখন এই জায়গাটা, এই ঘরটার কিরকম পরিস্থিতি। আসো, কিছু ভয়ানক আওয়াজও হচ্ছে, খুব ভালো লাগছে। এদিকটা দেখতে পাচ্ছ জঙ্গল আছে। আমি এখানে এসেছি আজকে। গাইজ আসো, আরো অন্যান্য জায়গাগুলো তোমাদের ঘুরে ঘুরে দেখাই। দরজাটা দেখছো তোমরা? হঠাৎ আমি দেখলাম দরজাটা অটোমেটিক একটা নড়ছে। এখানে দেখো কিছু পিকচার্স আছে আঁকা, দেওয়ালে ড্রয়িং করা। এই লেখাগুলো আমি তোমাদের মধ্যে পড়ে শুনিয়ে দিচ্ছি। বাণীপুর শিক্ষা প্রতিষ্ঠান। আর এখানে আরো কিছু লেখা আছে যেগুলো তোমরা দেখে নিতে পারো। জায়গাটার পরিস্থিতি খুবই বাজে, তোমরা দেখতে পাচ্ছ। তা আমার ভীষণ ভয়ও লাগছে জায়গাটায় আসার পর থেকে। এখানেও একটা পিক আছে, এখানে লেখা আছে স্কুলে যাবি না, যাবি না, স্কুলে যাবি না।
এখানে জানলা ঠানলা তোমরা দেখতে পাচ্ছ কিরকম ভাবে ভাঙা আছে। এখানে আমার সামথিং আমার মনে হয় মিনিমাম 100 বছর আগে হয়তো কেউ ছিল, এখন মনে হয় না এখানে থাকার মতন পরিস্থিতি আছে। তা এখানে কিছু ব্যাচেলার ছেলে আড্ডা দিতে পারে, আর কিছুই বলবো। বন্ধ কর। গাইস, হঠাৎ উপর থেকে ভেঙে একটা টুকরো পড়লো, তোমাদের আমি দেখাচ্ছি। এখানেই সামথিং পড়েছে, আমার মুখে পড়েছে, এই জন্য আমার ভয় লাগছে এখানে থাকতে। বেশিক্ষণ বেশিক্ষণ থাকবো না গাইস। দা তোমরা দেখো জায়গাটা কিরকম। আর এই দেখো, এইখানে সব থেকে বড় কথা ভয়ের কোনো কারণ নেই। এখানে কিছু ছেলেরা হয়তো আড্ডা দেয় সামথিং, আমি জানি না। এই যে জায়গাগুলো দেখছি, এখানে লোকজন হয়তো থাকতো যতদূর সম্ভব, কারণ একটা ঘরের থাকার মতনই প্লেস। এখানে একটা তোমার সানসেট টাইপের আছে। আগে আসো ভাই। গাইস, আমার একা আগাতেও ভয় লাগছে, এতটাই ভয়ানক জায়গা। একটা গাছ আছে, তোমাদের আমি দেখাচ্ছি, তার শিকড়টা দেখো গ্রোথে কতটা বেড়েছে। আমার ঢুকতেও ভয় লাগছে। গাছটা শুধু একটু দেখো, গাছটা একটু তোমরা দেখো, গাছটা একটু ভালো করে দেখো। এদিকটা দেখো, এই দিকটা দেখো, অটোমেটিকলি এইটা কিন্তু আমরা দেখে রীতিমতন ভয় পেয়ে যাচ্ছি, অটোমেটিকলি কাঁপছে। আমি তাও দেখো আমি কাঁপছি, তাও আমি সাহস করে এখানে এসে তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখো, ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখবে। রুমস আছে। তো গাইস চলো আমি ওদিকে রুমসগুলো তোমাদের সাথে শেয়ার করি। আসো গাইস, তাড়াতাড়ি একটু আসো। এই দিকটা দেখতেই দেখো কিরকম একটা ভয় লাগছে, পুরো ফাঁকা, আর আমরা দুজন ছাড়া এখানে কেউ নেই, আমি আমার ক্যামেরাম্যান। এই ঘরটা দেখো গাইস, বোধহয় বৃষ্টির কারণে এই ছাদগুলো থেকে জল পড়ে, যেহেতু নিচটা ভেজা। নিচটা দেখো, এদিকটাও দেখো গাইস, এই জানলাগুলো সব ভাঙা, প্রপারলি ভাবে এখানে যা আছে সবকিছু এখন নষ্ট, কিছুই ব্যবহার করার মতন নয়। গাইস এই গাছটা দেখো, এই গাছটা দেখো গাইস, মিনিমাম আমার যা দেখে মনে হচ্ছে 150 থেকে 200 বছর পুরনো। এখনো গাছটার তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এখানে গাইস আড্ডা তো বোধহয় হয়, আগুন ফাগুন জ্বলতে জ্বলতে। এই দরজাগুলো এখনো দেখো গাইস কতটা ভালো আছে, চাইলেই সবাই ব্যবহার করতে পারে। গাইস এই ঘরটায় তোমার একা যেতে ভয় লাগছে, যেহেতু ক্যামেরাম্যানকে নিয়ে যাবো, ঘরটা খুবই অন্ধকার। তা ক্যামেরাম্যানের সাথেই আমি ঢুকছি, একটু কাছের থেকেই তোমাদের কথাটা বলছি। গাইস এই ঘরটাতেও সেম কিছু লেখা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে দেখো কিছু ভয়ঙ্কর আঁকা, ওই যে বিড়াল আবার আঁকা ওই দেওয়ালে, যেটা আমরা যেটা আমরা ওখানেও দেখেছিলাম, সেম এরকম একটা দেয়াল আঁকা, ওই ঘরেও দেখেছি। আর এইখানে আমি একটা জিনিস দেখলাম, ঘরের প্যাসেজগুলো খুব সুন্দর, দুটো ফ্যামিলি ভালোভাবে থাকতে পারবে। আসো গাইস, সামনে আর একটা রুম আছে, তারপর তোমাদের আমি ছাদে নিয়ে যাবো। গাইস তোমরা এই রুমটা আসো, এই রুমটা আরো অন্ধকার, আমার আরো ভয় লাগছে। আমি তাই জন্য ক্যামেরাম্যানের সাথেই ঢুকবো এই রুমটাতেও। ক্যামেরাম্যান আগে যাও। গাইস দেখো রুমগুলোর কোনো জানলা দরজা নেই, ভীষণ ভয়ানক জায়গাটাও খুবই নিস্তব্ধ, একটা বলতে পারো প্রপার জঙ্গল এরিয়া। আসো গাইস, এখন তোমাদের সাথে আমি তোমাদের ছাদে নিয়ে যাই, ওখানে দেখাই কীরকম পরিস্থিতি এখন। আসো গাইস, সঙ্গে থাকো, স্কিপ না করে ভিডিওটাকে দেখতে থাকো। গাইস এখানে আরো এখন উপরের অবস্থাগুলো তুমি দেখাতে পারো। গাইস আমার যা মনে হচ্ছে এখানে ঢোকার পর থেকে এখানে হয়তো কিছু আছে, কারণ আমার ভীষণই ভয় লাগছে, চারিদিকে অন্ধকার। এই রুমটা দেখাও একটু প্লিজ। তো গাইস আসো, ছাদে উঠবো আমরা। আসো গাইস। গাইস দেখলাম, গাইস দেখো এখনো এই জায়গাগুলো খুবই ভালো আছে। আমরা এখন উপরে যেতে চলেছি, উপরটা আরো ভয়ানক। আসো তুমি।